কার বিয়া জানি না, আমরা বিয়া খাইতে চলে আসলাম, বাট আমরা বিয়া গেটে ঢুকতে দেন। ভিভিড মিটারের সুন্দর ভিডিও আসে। তুই আর বেগুন খাই, তুই আর বেগুন খাইলি কেন? ওয়াও,
হ্যাঁ, অনেক বেশি জোর।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? I hope যে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে অনেক দিন পর সেই ছোটবেলার ফ্রেন্ডদের সাথে ঘুরতে বের হলাম। এরা হচ্ছে আমার সেই বাল্যকালের ফ্রেন্ড, ক্লাস এইটে যখন আমি পড়তাম তখনকার ফ্রেন্ড আর কি। আশেপাশে কি হচ্ছে সেগুলোতে মনোযোগ না দিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকি। আজকে আমরা আসছিলাম গুলশানের শাহাবুদ্দিন পার্কে। এই পার্কটাতে আমার প্রায়ই আসা হয়, বাসার আশেপাশে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা প্লেস। আর তাছাড়াও এই পার্কটাতে আমার অনেক বেশি স্মৃতি জমে আছে, কেননা পার্কের সাথে যে স্কুলটা আছে গুলশান মডেল স্কুল, এই স্কুলের স্টুডেন্ট আমি। পার্কে ঢোকার পরও দেখি যে বান্ধবী কিছুটা সময়ের জন্য সেনাবাহিনীর ট্রেনিং দিচ্ছে। জানি না আসলে সেনাবাহিনীতে অ্যাপ্লাই করবে কিনা। শাহাবুদ্দিন পার্কটা দিন দিন আপডেট করতেছে। আগে অবশ্য এরকম রাইড বা খেলনা ছিল না, এখন বেশ কিছু রাইড আর খেলনা অ্যাড করে দিছে। এগুলো অবশ্য বারো বছরের নিচে যে বাচ্চাগুলো আছে তাদের জন্য। আজকে চারিদিকে কোথাও গার্ডকে দেখতে পাচ্ছিলাম না, যার জন্য আসলে বান্ধবীরা এনজয় করা শুরু করে দিছে।
এটা কি হইলো?
এটা কি হইলো? তুমি কত?
আমি আগে আমি দশটি
তুমি না, তুমি এমনি এসে বসলে হবে?
আর এখন আমি হেই কত দূরের থেকে এসে দুলনাটা খাওয়ার লাগি,
বলো। বুঝতে পারছি, আমি তোমার বান্ধবীকে নিয়ে আসলাম দোলনা খাওয়ালে, তুমি খাই দিলে, এই যে খাই দিছে শেষ।
I high I high, আমরা এখানে দাঁড়ায় রয়েছি খাওয়ার লেগে। হইলো?
কিন্তু বড় কিন্তু খাওয়া যায় না তো।
আচ্ছা, কি বানা উঠলে
তুই এপাশে উঠ না, আমি জাস্ট দেখাচ্ছি তোকে।
জুতা ছাড়া?
আরে জুতা পরে উঠবে না।
জুতা সহ, জুতা ছাড়া কমফোর্টেবল। ধর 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 ধর, আমরা ধর।
ওকে রেডি?
না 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 না, আমি গাইতে যাই না, আমি পড়ে যাবো।
রেডি? ঢুকতে না, ঢুকতে দেয় কিন্তু হচ্ছে যেমন ছবি তোলা যাবে না ভিতরে গিয়ে। ফ্রন্ট লাইব্রেরি, লাইব্রেরি কবে থেকে শুরু করলো?
না, ছবি তোলা।
এখানে টোটাল সাতটা বা আটটার মতন খেলনা আছে, আমরা শুধুমাত্র দুইটাতেই উঠতে পারছিলাম, আর বাকিগুলোতে ভিড় ছিল অনেক। ওইখানটাতে কিছুটা সময় এনজয় করার পরে আমরা এদিকে চলে আসি বুক লাইব্রেরিতে। অবশ্যই এখান থেকে একটা বইও কেনা হবে না, কেননা এখানের বইয়ের যে প্রাইস ভাই যা বলার বাহিরে আর কি। লাইব্রেরির সামনে অনেকটা সময় ধরে একটা বিড়াল বসা ছিল, আসলে দেখতে অনেক কিউট লাগতেছিল বিড়ালটাকে। আর ওরা বিড়াল দেখলে বিড়ালের কাছে যাবেই, কারণ এক একজনের বাসায় দুইটা বা তিনটা করে বিড়াল আছে। ওদের মধ্যে একজনের বিড়ালের বাচ্চা দিছে, আমি অবশ্য প্রি বুকিং দিয়ে রাখছি। বুক লাইব্রেরিতে কিছুটা সময় দেওয়ার পরে আমরা চলে আসি জিম সেক্টরে। ওদেরকে দেখাচ্ছিলাম কিভাবে জিম করলে ওরা একটু হেলদি হতে পারে, কেননা আমার ফ্রেন্ড যারা আছে অলমোস্ট সবাই আসলে শুকনো মরিচের মতন, মানে চিকন আর কি। শীতের কাপড় পরছে দেখে একটু ভোটকা ভোটকা লাগতেছে। ওরা যেভাবে ব্যায়ামটা করতেছিল আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে ওদের পদ্ধতিটা ভুল। তারপরে আমি আমার কৌশলটা শিখাই দিচ্ছি কিভাবে আসলে সঠিকভাবে ব্যায়াম করতে হয়। কিছুটা সময় ট্রেনিং দেওয়ার পরে ওদের অ্যাক্টিভিটি দেখে মনে হলো ওরা শিখে গেছে।
হুম, বস বস। হ্যাঁ, উপর টান দে। হ্যাঁ, এরকম কর।
ও না ছাড়েন দি, অসভ্য ভিডিও করতেছে।
চারিদিকে কিছুটা সময় ঘোরাফেরা করার পরে যখন একটা জায়গায় বসলাম, এতটাই পরিমাণে মশা ছিল যে পাঁচটা মিনিটে এক জায়গায় বসে থাকতে পারিনি। আর এদিকে রাতও অনেক বেশি হয়ে গেছে, কারণ আমরা আসতে অনেক বেশি লেট করে ফেলছি। বান্ধবীদেরকে নিয়ে কোথাও ঘুরতে গেলে আমি একটা ট্রিক্সই সবসময় ফলো করি, কেননা বান্ধবীদের সাথে ঘুরতে আসলে আমার পকেটে টাকা থাকে না, আর যদিও থাকে তাহলে আমি সেটা বাসায় থুয়ে আসি। ট্রিক্সটা হচ্ছে যে আমি সোজা পার্কে চলে যাই, বাদাম ছাড়া আর কিছুই খাওয়ার থাকে না।
Ah, bro. You very chalak, bro. Ah, more chalak. Chalak, bro, chalak.
দশ টাকার বাদাম নিয়ে দুইজনকে ভাগ করে দিই দুই প্যাকেটে করে। পরে আবার দুইজনের কাছ থেকে অবশ্য আমি আমার ভাগটাকে বুঝে নেই। বাদাম খেতে খেতে রাস্তা পার হয়ে আমার সোজা চলে যায় বাসতলাতে, কেননা আজকে বাঁশতলা থেকে আসার সময় দেখতে পারলাম যে বেশ কিছু খাবারের দোকান বসেছে।
আমি কি দেখতে আমাদের কি দিছিস তোরা নে, আনলিমিটেড, যত খুশি খাইতে পারো, বিল দিবে ও।
না হ্যাঁ জি না হইছে, চুপচাপ লোক।
পঞ্চাশ টাকা বাজেট না, আমরা পঞ্চাশ টাকা শেষ করব।
না না কি এর মধ্যে
ভিভিড মিটারের সুন্দর ভিডিও আসে।
কেমন
তুই আর বেগুন খাই, তুই আর বেগুন খাইলি কেন?
मेरा खा लिया इसने। এই যে এটা তো এই খাদক, এই খাদক
তুই কিছু একটা ভয়েস দে। Just wow,
হ্যাঁ অনেক বেশি জোস। ছি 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 ছি।
মাংনা খাওয়ান তো ভালো লাগতেছে, কারণ বিল দিবে হচ্ছে আমার আপু। সো।
খাওয়া দাওয়া শেষ করে সোজা আমরা বাসার দিকে রওনা হই। এদিকে একটু সামনে আসার পরে দেখি যে প্রচুর পরিমাণে জ্যাম লেগে গেছে। অলমোস্ট আট থেকে নয় মিনিট জ্যামে থাকার পরে জ্যামটা ছাড়ে। আর আজকের দিনটা তো অনেক বেশি এনজয় করছি। আর ওরা দুইজন ছিল আমার ছোটবেলার ফ্রেন্ড, আমরা ক্লাস ফোর থেকে একসাথে পড়াশোনা করতেছি। ক্লাস এইট এর পরীক্ষা দেওয়ার পরে অবশ্য যে যার মতন আলাদা হয়ে যায় আমরা। আরেকটা বিষয়, আজকে বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে গিয়ে টোটাল খরচ করছি চল্লিশ টাকা। ইনশাল্লাহ নেক্সট টাইমে পঞ্চাশ টাকা খরচ করার চেষ্টা করব। আপনারা কাইন্ডলি একটু আমাকে জানায় দিবেন যে আমার ভিডিওগুলো আসলে কেমন লাগে। আমার ভিডিওতে কোনো ভুল হলে জানায় দিবেন, ইনশাল্লাহ আমি সংশোধন করব। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।